এই বছর তৃণমূল কি সিট পাবে, সিট কি বাড়বে নাকি পিছিয়ে পড়বে মমতা শিবির, আর সেই জায়গায় কি বিজেপি এগিয়ে যাবে? সম্প্রতি একটি সংস্থার তরফে জনমত সমীক্ষা করা হয় আর সেই রিপোর্ট সামনে আনা হয়েছে, যেখানে লোকসভা নির্বাচনে এই রাজ্যে কোন দল কতগুলো আসন পেতে পারে তা তুলে ধরা হয়েছে। আর সেই রিপোর্ট কিন্তু একেবারে অবাক করার মতো। গত লোকসভা নির্বাচনে বাংলায় আঠেরোটি আসনে জয়ী হয় বিজেপি। এদিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস জিতেছিল বাইশটি আসনে। এছাড়াও কংগ্রেসের ঝুলিতে দু হাজার উনিশ সালে গিয়েছিল দুটি আসন। বামেরা শূন্য হাতেই ফিরেছিল গতবার। লোকসভা নির্বাচন বাংলায় কোন দল কত ভোট পেতে পারে তা নিয়ে কিন্তু এখন থেকেই ভবিষ্যৎবাণী শুরু হয়ে গিয়েছে। গত বছরের তুলনায় এই বছর তৃণমূল কি সিট পাবে, সিট কি বাড়বে নাকি পিছিয়ে পড়বে মমতা শিবির, আর সেই জায়গায় কি বিজেপি এগিয়ে যাবে? সম্প্রতি একটি সংস্থার তরফে জনমত সমীক্ষা করা হয় আর সেই রিপোর্ট সামনে আনা হয়েছে, যেখানে লোকসভা নির্বাচনে এই রাজ্যে কোন দল কতগুলো আসন পেতে পারে তা তুলে ধরা হয়েছে। আর সেই রিপোর্ট কিন্তু একেবারে অবাক করার মতো। গত লোকসভা নির্বাচনে বাংলায় আঠেরোটি আসনে জয়ী হয় বিজেপি। এদিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস জিতেছিল বাইশটি আসনে। এছাড়াও কংগ্রেসের ঝুলিতে দু হাজার উনিশ সালে গিয়েছিল দুটি আসন। বামেরা শূন্য হাতেই ফিরেছিল গতবার। গতবারের লোকসভা ভোটেও সেই চিত্র দেখা গিয়েছে, যার রিপিট কি এই বছর হবে নাকি রাজ্যের রাজনৈতিক আঙিনায় বড় সড় কোনো বদল দেখা যাবে? এই প্রশ্নের সম্ভাব্য জবাব দিল একটি সংস্থার জনমত সমীক্ষা। বর্তমানে বাংলায় তৃণমূল কংগ্রেস কেমন ফল করবে সেই নিয়ে কিন্তু একটা প্রশ্ন রয়েছে। তবে আমরা জানি যে বাংলায় ইন্ডিয়া জোট হচ্ছে না, তৃণমূল এবং কংগ্রেসের জোটের সম্ভাবনা নেই। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কংগ্রেস গতবারের মতো ফের বামেদের সঙ্গে হাত মেলাতে পারে, আর সেই ফায়দা হয়তো সরাসরি বিজেপির কাছে যেতে পারে, কারণ সেই ক্ষেত্রে বিরোধী ভোটে বিভাজন হবে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে ক্ষমতা দখলের লড়াইয়ে ঝাঁপিয়েছিল পদ্ম শিবির। কেন্দ্রীয় বিজেপি টিম সোনার বাংলা গড়ার স্বপ্ন দেখিয়েছিল, তবে শেষমেশ অবশ্য সেই স্বপ্ন অধরাই রয়ে গিয়েছিল। নিরঙ্কুশ জয় পেয়ে রাজ্যের কুর্সিতে ফের বসেন মমতা বন্দ্যোপাধ্যায়। সামনেই লোকসভা নির্বাচনকে পাখির চোখ করেছে সমস্ত রাজনৈতিক দল। নির্বাচনে বাংলায় বেশি সংখ্যক আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছে শাহ।
সামনেই লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনে বাংলা যে পাখির চোখ তা কিন্তু বলা যেতেই পারে। কারণ একদিকে আমরা দেখছি যে তৃণমূল কংগ্রেস তাদের নিজেদের ঘর গোছাতে ব্যস্ত তো রয়েছে, অন্যদিকে বিজেপির টার্গেটও এখন এই বাংলা। তার জন্য আমরা দেখেছি যে অমিত শাহ তিনি বঙ্গ সফরে এসেছেন এবং এসে তিনি কিন্তু একটা নির্দিষ্ট আসন সংখ্যার যে টার্গেট, সেই টার্গেট বেঁধে দিয়েছেন। তারপরে বারবার শুভেন্দু অধিকারী বা বিজেপির যে বঙ্গ নেতৃত্ব রয়েছে তারা বারবার দিল্লিতে উড়ে গিয়েছেন, সেখানে বৈঠক করেছেন এবং কিভাবে বাংলায় লোকসভা নির্বাচনে আসন সংখ্যা বাড়ানো যায় সেই নিয়ে রীতিমতন বলা যেতে পারে যে একটা নীল নকশা ছকে দেওয়া হয়েছে বিজেপির কেন্দ্রীয় টিমের তরফ থেকে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটাই কথা বারবার বলা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন তাকে দেখে ভোট দিতে। তবে সন্দেশখালী এই যে একটা উত্তপ্ত ইস্যু, সেই সন্দেশখালী আদৌ কি বাংলায় তৃণমূলকে ব্যাকফুটে
ফেলে দেবে, সেই নিয়ে কিন্তু একটা আশঙ্কার কালো মেঘ তৈরি হয়েছে। বাংলায় কোন দল কত ভোট পেতে পারে তা নিয়ে এখনো পর্যন্ত কিন্তু একটা ভবিষ্যৎবাণী রয়ে গিয়েছে। গত বছরের তুলনায় এবারে কি তৃণমূলের সিট বাড়বে নাকি পিছিয়ে পড়বে মমতা শিবির, আর সেই জায়গায় কি বিজেপি এগিয়ে যাবে, সেই নিয়েই একটি জনমত সমীক্ষা করা হয়। যেখানে লোকসভা নির্বাচনে এই রাজ্যে কোন দল কতগুলো আসন পেতে পারে তা তুলে ধরা হয়েছে। আর সেই রিপোর্ট কিন্তু একেবারে অবাক করার মতো। গত লোকসভা নির্বাচনে বাংলায় আঠেরোটি আসনে জয়ী হয় বিজেপি। শাসক দল তৃণমূল কংগ্রেস জিতেছিল বাইশটি আসনে। এছাড়াও কংগ্রেসের ঝুলিতে গিয়েছিল দুটি আসন। বামেরা কিন্তু সেবারে শূন্য হাতেই ফিরেছিল। এবারেও কি সেই চিত্রই দেখা যাবে নাকি রাজনৈতিক আঙিনায় কোনো বড়সড় রদবদল হতে পারে, সেই নিয়ে কিন্তু জল্পনা তুঙ্গে।